দর্শক, গতকাল যে থানায় শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের তাণ্ডব শুরু হয়েছিল, তার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাবো যে থানার অনেক কিছু ভাঙচুর সহ অগ্নিসংযোগ এবং থানার অনেক প্রকার জিনিস নষ্ট করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে শিক্ষার্থীরা পরিষ্কার পরিচ্ছন্নতায় কাজ করছে। তো আমি সরাসরি শেরপুর থানার ভিতরে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। থানা একেবারে অনিরাপদ এখন বর্তমানে। এখনো থানাতে আগুন দেখা যাচ্ছে যে এখনো আগুনের ধোঁয়া শেষ হয়নি। এই হচ্ছে আমাদের শেরপুর সদর থানার সর্বশেষ পরিস্থিতি। এমন কোনো স্থাপনা নেই যে তারা না ভাঙছে, আপনারা দেখতে পাচ্ছেন।